আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটিও সবার কাছে ভালো লাগবে। তো এই শীতে কিন্তু আমরা প্রায় খিচুড়ি খেয়ে থাকবো, আর খিচুড়ির জন্য যদি আচার চাটনি না হয় তাহলে কি বলেন তো খিচুড়ি জমে জমে না। তো সেরকমই আজকে আপনাদের জন্য এই রেসিপিটি নিয়ে আছি। তো চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো এখানে আমি চারটা টমেটো দুই ভাগ করে কেটে নিয়েছি। জাস্ট আমি একটু ভাপিয়ে যাতে করে টমেটোর খোসাটা আমি আলাদা করতে পারি তার জন্য আর কি টমেটোটা মূলত সিদ্ধ করে নেওয়া, যে টমেটোর খোসাটা অর্থাৎ চামড়াটা সুন্দরভাবে যেন আসে। তো যাই হোক, এই তো আমি কাঁটা চামচ দিয়ে এক এক করে সব টমেটোর পিসগুলো থেকে খোসাটা আমি আলাদা করে নিচ্ছি। তো এভাবেই নিব, আর কিন্তু আমি টমেটোগুলো ভাঙবো না। তো একটা আমি চুলার মধ্যে প্যান বসিয়ে সেখানে আমি দুই থেকে তিন চা চামচ সরিষার তেল দিলাম। এখন আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম কয়েকটা দানা, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এক চামচের মতো। আর একটু তেলের মধ্যে হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। সেই পর্যায়ে আমার সিদ্ধ করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সব টমেটোগুলোই দিয়ে দিলাম। তো এই সিজনে যদি টমেটো তো পাওয়াই যায় শীতের সময়, আর এরকম যদি একটা চাটনি করা যায় টমেটো সঙ্গে তেঁতুলের কিছু কাদ, তাহলে তো কোনো কথাই নেই, জমে উঠবে আরও শীত যেন। তো এই পর্যায়ে আমি কাদগুলো দিয়ে দিচ্ছি। এই কাদ আর টমেটো সব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে এবং জাল হবে অর্থাৎ। তো কাদগুলো আমার দেওয়া শেষ হয়ে গেল। তো এখন চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি বিট লবণ একটু হাফ চামচের মতো দিয়ে দিলাম জাস্ট স্বাদটা বাড়ানোর জন্য। এখন এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দুই থেকে আড়াই চামচের মতো। এখানে আমি হাফ কাপের সরি এক কাপের মতো চিনি নিয়েছি, নিয়ে সেটা দিয়ে দিলাম। যেহেতু তেঁতুল আছে আর চাটনির মধ্যে কিন্তু টক ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেক্ষেত্রে আমি চিনির পরিমাণটা এই জন্য একটু বুঝে দিলাম। তো আপনারা যে যেরকম খান তো সেরকম মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন আমি এটা চামচ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে আমি কিশমিশ ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। আর চাটনির মধ্যে কিন্তু কিশমির পরিমাণটা বেশি রাখতে হবে। তারপরে আলু বোখারা ছয় সাতটার মতো দিয়ে দিলাম। তো ঘরে যদি আলু বোখারা থাকে তাহলে আলু বোখারাটা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে না দিলেও হবে এই চাটনির মধ্যে। এখন আমি ভালো করে এটা জাল করিয়ে নেব। আর এটা বেশ কিছুক্ষণ ধরে আমি জাল করব, ভারী ভারী একটা ঘনত্ব নিয়ে আসবো চাটনির মতো। তো এটা অনেকক্ষণ ধরেই চুলার তাপ কমিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব আর এটা জাল করব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে।
অনেক সুন্দর এটা কালার এসে যায়। আর এটা কিন্তু খেতে কি বলবো, অসাধারণ অসাধারণ লাগে। এটা খিচুড়ি বলেন না কেন, বিরিয়ানি বলেন না কেন, আপনার মুরগ পোলাও বলেন না কেন, এমনকি সাদা ভাতের সঙ্গেও কিন্তু এটা চাটনি হিসাবে সুন্দর খাওয়া যাবে। আর এটা তো হচ্ছে খিচুড়ি আর পোলার সঙ্গে অসাধারণ লাগে এই চাটনিটা খেতে। যেহেতু তেঁতুল আর টমেটো আর সঙ্গে তো কিশমিশ আলু বোখারা আছে, আর এইসব কিছু মিলে যদি এই চাটনিটা করা যায় একবার হলেও অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে দেখবেন তারা তো অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, কথা বলতে বলতেই কিন্তু আমার এদিক আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং ঘনত্বটাও অনেক সুন্দর কিন্তু হয়ে যাচ্ছে আর ভারী ভারী একটা লুক আসছে, দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু আবারও ভালো করে চামচ দিয়ে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে নেওয়ার পরেও অনেকটাই ইয়ে হয়ে গেছে। তো আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি,
নিয়ে দেখাচ্ছি। বেশ আমার কিন্তু হওয়ার দিকে এসে গেছে, আর আমি বেশি ভারী করব না। তো এভাবেই কিন্তু আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা কিন্তু চুলার তাপটা যে আগেও বললাম মাঝারি রেখেই এই কাজগুলো করতে হয়, তা না হলে নিচে লেগে যাবে। দাঁড়িয়ে একটু কষ্ট করে এই চাটনির রেসিপিটি করে নিতে পারেন। তো এটা কিন্তু আপনার রেফ্রিজারে রাখলে ছয় থেকে সাত মাসের মতো আর কি খাওয়া যাবে। যেহেতু আমি চাটনির পরিমাণটা কম রাখছি আর শীতে আমাদের প্রায় সময় রাতে বা দুপুরে খিচুড়ি করা হয়, সেক্ষেত্রে এই চাটনিটা আমার এক সপ্তাহ যাবে না। অতএব আমি এটা ডাইনিং টেবিলে রেখে দেবো, এক সপ্তাহের মধ্যে আমার এটা শেষ হয়ে যাবে। তো যারা রেফ্রিজারে রেখে ছয় থেকে সাত মাস সংরক্ষণ করে খেতে পারেন, তো তাদের জন্য আমি বললাম। তো এই পর্যায়ে কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন যে আমি এটা একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি সার্ভিং।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।